আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, রোজার ইফতারিতে যারা নিত্য নতুন আইটেম খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই মুখরোচক একটা ইফতারের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা সেদ্ধ আলু ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে আলু ভর্তা করলে আলুর মধ্যে কোনো দানা থাকে না। আলু ভর্তা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির ঝুরা মাংস, এক চিমটি মতো গরম মশলা পাউডার, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ লবণ, দুইটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন সব মশলাগুলো আলু আর মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি দুইটা পাউরুটি ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়ে ডোয়ের মধ্যে দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেন ফিঙ্গার বানানোর জন্য ডো একদম রেডি। এখন হাতে একটু তেল মেখে ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে চপের মতো করেও বানাতে পারেন। এভাবে আমি সবগুলো চিকেন ফিঙ্গার বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা করে ফিঙ্গার নিয়ে প্রথমে শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এরপর ডিমের মধ্যে চুবিয়ে ফিঙ্গারের সব পাশে ভালোভাবে ডিম লাগিয়ে নিচ্ছি। এখন ডিম থেকে তুলে ব্রেড ক্রামের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ একটা চিকেন ফিঙ্গার হয়ে গেল। এভাবে আমি সবগুলো ফিঙ্গার ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এখন আগে থেকে গরম করে রাখা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, তেল ভালোভাবে গরম হলে তারপরে ছাড়তে হবে, না হলে ফিঙ্গারগুলো ভেঙে যাবে। এখন এরকম বাদামি কালার হলে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এই তো দেখুন কি দারুণ হয়েছে দেখতে। সবগুলো ফিঙ্গার আমি ভেজে নিয়েছি। এই রমজানি ইফতারের টেবিলে এরকম একটা আইটেম থাকলে সবাই খুব খুশি হবে। এরকম দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ আমার কিচেন Mahi's Kitchen-এ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।